এটা জনসংখ্যা বৃদ্ধির হারের তথ্য দেওয়া আছে। এই উদ্দীপক হতে জনসংখ্যা বৃদ্ধি হারের চিত্র অঙ্কন করি বা করা হলো, সেটা আমরা লিখব। লেখার পরে আমরা লম্ব টানবো, ভূমি টানবো। লম্বতে কি ধরতে হয়? জনসংখ্যা বৃদ্ধির হার। কি ধরবো? জনসংখ্যা বৃদ্ধি হার। এখানে বছর, বছর আছে কয়টা? 1 2 3 4 5 6, 6টা। এখানে 6 ভাগে ভাগ করব, 1 2 3 4 5 6। 1971, 1981, 1991, 2001, 2011, 2021। এখন জনসংখ্যা বৃদ্ধি হারের মধ্যে সর্বোচ্চ মান কত? সর্বোচ্চ মান হচ্ছে 4। সর্বোচ্চ মান কত? 4। তাই এখানে 4 ভাগে ভাগ করব, 1 2 3 4। তাহলে 1921 সালে জনসংখ্যার বৃদ্ধির হার ছিল 2.70, তাহলে 2.7, তাহলে এটা হচ্ছে আড়াই, 2.5, এটা হচ্ছে 7, তাহলে ওই সোজায় এখানে আমরা 2.70 লিখতে পারবো। 1981 সালে 2.36, তাহলে 2 পয়েন্ট এটা আড়াই, এটা 36 হচ্ছে এইটা। 2.36, 91 সালে 3, 3.00, এক সালে 2001 সালে 1.5 মানে দেড়, এই যে এটা হচ্ছে দেড়। স্কেল লাইনের জন্য আমি এই রেখাগুলো টানলাম, স্কেল বসে সোজা করে লিখতে হবে। এটা 1.5, 2011 3.5, এই যে এটা 3.5।
3.50। 2021, 2021-এ কত? 4.00। এখানে আমরা 4.00 লিখব। আচ্ছা, এখন যদি ব্যাখ্যা দাও তাহলে এইভাবে দিবা। চিত্রের লম্ব অক্ষে জনসংখ্যা বৃদ্ধির হার, ভূমি অক্ষে বছর ধরা হয়েছে। বছর যখন 1971, তখন জনসংখ্যা বৃদ্ধির হার 2.70, বছর বৃদ্ধি পেয়ে 1981, 1991, 2001, 2011, 2021, তখন জনসংখ্যা, সরি এখানে যে হ্রাস বৃদ্ধি আছে, বছর বৃদ্ধি পেয়ে 81, 82, মানে 1981, 1991, তখন জনসংখ্যা বৃদ্ধির হার বৃদ্ধি পেয়ে 2.36, 3.00, বছর বৃদ্ধি পেয়ে 2001, তখন জনসংখ্যা বৃদ্ধির হার হ্রাস পেয়ে 1.5, 2011 সালে জনসংখ্যা বৃদ্ধির হার বৃদ্ধি পেয়ে 3.50, বছর বৃদ্ধি পেয়ে 2021, তখন জনসংখ্যা বৃদ্ধির হার বৃদ্ধি পেয়ে কত? 4.00। এটাই হচ্ছে চিত্র। এটাকে বার চিত্র বলা হয়, স্তম্ভ চিত্র বলা হয়। এভাবে চিত্র অঙ্কন করবা। যত চিত্র আছে এই অধ্যায়ে এইরকম।